Hello everyone, hope you are doing well. আজকে আমি কথা বলবো যে বিষয়টা নিয়ে, ইউকেতে পড়াশোনা করার জন্য যারা অ্যাপ্লিকেশন করতে চায় তাদের জন্য কি কি ডকুমেন্টস লাগবে, অর্থাৎ ইউকে ইউনিভার্সিটিগুলোতে কি কি ডকুমেন্টস দিয়ে অ্যাপ্লিকেশন করলে আমরা অফার লেটারটা নিয়ে আসতে পারবো, এই বিষয়ে আমি কথা বলবো, বা কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে অ্যাপ্লিকেশন করার জন্য একজন স্টুডেন্টের জন্য, সেই বিষয়ে আমি আজকে কথা বলবো। চলেন স্টার্ট করা যাক। শুরুতে আমি যেই ডকুমেন্টসটার কথা বলবো, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা ডকুমেন্টস স্টুডেন্টের জন্য হয়ে থাকে, সেটা হচ্ছে গিয়ে এসএসসি এবং এইচএসসি ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট। এই দুইটা ডকুমেন্টস মাস্ট লাগবেই অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে যারা ব্যাচেলরে যেতে চান, এবং মাস্টার্সের জন্য যারা যেতে চান তাদের জন্য এসএসসি, এইচএসসি এবং ব্যাচেলরের ট্রান্সক্রিপ্ট এবং সার্টিফিকেট লাগবে। এই তিনটা জিনিস মাস্ট লাগবে, প্রথম যে ডকুমেন্টসটার কথা বললাম। তারপরে আসি আমি একটা আপডেটেড সিভি লাগবে। তারপরে যদি বলি, তারপরে যে ডকুমেন্টসটা লাগবে সেটা হচ্ছে পাসপোর্ট। পাসপোর্টের ইনফরমেশন যে পেজটা আছে ওই পেজটা হলেও হবে। টোটাল কথা পাসপোর্ট আপনার থাকা লাগবে মাস্ট। তারপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো, আইএলটিএস অথবা ডুওলিঙ্গো অথবা এমওআই অথবা পিটি, এই চারটার যে কোনো একটা সার্টিফিকেট লাগবে মাস্ট অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে। তারপরে যে জিনিসটা বলবো, দুইটা রেকমেন্ডেশন লেটার লাগে মাস্টার্স স্টুডেন্টের জন্য, এবং ওই দুইটা রেকমেন্ডেশন লেটার অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থেকে নিতে হবে, ইউনিভার্সিটি যারা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর আছেন এবং অ্যাবাভ যারা আছেন, এটা হতে পারে অ্যাসোসিয়েট প্রফেসর, প্রফেসর হতে পারে, বাট অ্যাসিস্ট্যান্ট প্রফেসরের নিচে কারো থেকে নেওয়া যাবে না। তারপরে আমি যে ডকুমেন্টসটার কথা বলবো সেটা হচ্ছে গিয়ে এসওপি। এসওপি খুবই একটা ভাইটাল রোল প্লে করে আমাদের অ্যাপ্লিকেশনের জন্য। এসওপিটা যত প্রেসাইজ হবে, যত সুন্দর হবে, যত গোছানো হবে, ততই প্রোফাইলটা স্ট্রং হবে। তারপরে যদি আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে আপনাদের যাদের গ্যাপ আছে, যাদের 2-3 বছর গ্যাপ থাকে বা গ্যাপ আছে, যারা জব করতেছেন বা কোনো বিজনেসের সাথে অ্যাটাচড আছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো জব সার্টিফিকেটটা দেখানো ভালো, গ্যাপ এক্সপ্লেনেশনের সাথে সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে কাজ করবে। এছাড়া যারা বিজনেস করতেছেন তাদের ক্ষেত্রে একটা সার্টিফিকেট, জব সার্টিফিকেট অথবা ট্রেড লাইসেন্স, এগুলো দেখানো খুবই ভালো। এগুলো দেখালে খুব ভালো একটা অ্যাপ্লিকেশন করা যেতে পারে। তো এই ডকুমেন্টসগুলোই মোটামুটি অ্যাপ্লিকেশন করার জন্য লাগে। তো আপনারা যারা অ্যাপ্লিকেশন করার কথা চিন্তা করতেছেন, এই ডকুমেন্টসগুলো যদি থাকে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। Thank you very much. আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।